খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
হ্যালো
নয়ন ভাই, আমার তো টিকটকে 1 মিলিয়ন হয়ে গেছে।
তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন। তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন, তোমাকে আমার পক্ষ থেকে জানাই কনগ্রাচুলেশন।
কাল থেকে আমিও চুরি করব, আর ধরা পড়লে একটা কথাই বলবো,
আমার ভুল হচ্ছে। ভুল হচ্ছে? হ্যাঁ, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আপনি টিকটক করেন না?
জি না, আমি টিকটক করি না, টিকটক আমারে করে।
ও আচ্ছা।
কিরাল আমিন, তুই বলে পড়ালেখা বাদ দিয়ে সারাদিন টিকটক করস?
সব মিছে কথা। হ্যাঁ, সব মিছে কথা।
এই তুমি কি করো? আমি টিকটক বিশ্ববিদ্যালয়ের নিয়মিত একজন স্টুডেন্ট। নাম কি? টিকটকার। কাম কি? ভিডিও বানাই। ও, ফলোয়ার কয়জন? 15 জন।
এ ভাই, এখানে কি লেখা আছে?
বলবো না।
আরে বলবেন না কেন, সমস্যা কি? কি লেখা আছে?
আরে ভাই বলবো না।
আরে বলবেন না কেন, সমস্যা কি? কি লেখা আছে বলেন?
আরে বলবো না বলছি না।
কি লেখা আছে বল।
আরে বলবো না।